মুরব্বি সাজি বৈডি শুনলাম তুই নাকি যার ইচ্ছা তারে কালেকশন বাড়ছে হারায় ফেলস দেখি তোর বুকের কত পাটা তুই পারলে আমার কালেকশন বাড়ছে করে হারায় দেখা এই বেটা এই কালেকশন বাড়ছে চ্যালেঞ্জ দিতাছস কালেকশন বাড়ছে করতে তো ড্রেস আপ লাগে তোর কাছে তো ড্রেস আপই নাই কি আমি আদম নিয়ে রাখছি দেখা তুই কি আমার ফকিনি বাড়তেছস হ্যাঁ শালা পুত শালা তুই ফকিনি তুই আমার লেভেল আছস এই যে না দালাল দেখ আমার কত লেভেল আমি 100 লেভেলের প্লেয়ার

বাংলাদেশের কত কালেকশন ভার্সেস কিং রে আমি হারাইলাম আর তোর মতো একটা বটা কিনা আমারে বলো যে আমি তোরে হারাইতে পারবো না আয় বেটা আয় কালেকশন ভার্সেস নিয়ে এমন ভাবে বলবো সারা জীবন আমার নাম বলতে পারবি না ও লে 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 তাই নাকি এত কনফিডেন্স ও আয় বটের বাচ্চা আয় তুই আমারে আমারে ফকিন নি বলছস তাই তুই কালেকশন ভার্সেস আয় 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 কালেকশন ভার্সেস আয় রে ভাই তুই যদি আমারে হারাইতে পারস তাহলে আজকে থেকে আমার 100 লেভেলের আইডি আমি তোরে দিয়ে দিব আয় আজকে আজ একটা বিরাট ফাটাফাটি হইবো আচ্ছা ঠিক আছে কালেকশন বার্সে শুরু করতাইলে আমিও দেখতে চাই যে তোর 100 লেভেলের আইডিতে কি এমন আছে তুই যে 100 লেভেল 100 লেভেল করতাছস দেখা কি দেখাবি আমার আইডিতে যা যা কালেকশন আছে না দেখলে তোর মাথা ঘুরাইবো এই নে পারলে তুই এই বান্ডিল দেখা ওরে বাবা ও ভাই এটা কি বান্ডিল এইটা কি বান্ডিল মানে এই শালা গেই না দালাল পারলে দেখা আমার তো মনে হয় তুই পারবি তোর লেভেল তো মাত্র 77 না কত আমি জানি 100 লেভেলের প্লেয়ার তুই পারলে তোর কথা থাকলে দেখা দাঁড়া দাঁড়া দেখাইতেছি তোর আইডিতে 100 লেভেল হয়ে গেছে দেখা তুই অনেক ভাব নিতাছস না মনে হয় তো 100 লেভেল গিলিস করে করতোস এই শালা তোর বান্ডিলেই দেখ দেখ আবে তুই এটা দেখে লাইছস তো কি হইছে শালা ফকির নির বাচ্চা তোর যদি ওকার থাকে তাইলে তুই এই বুইয়া বান্দিল না না এটা না তুই পারলে আমারে এই বান্ডিলটা দেখা এই তুই আমি যা গেমে এক মাসে খরচ করি তা তো তুই মনে হয় এই আইডি বানাই তো খরচ করছ নাই দাঁড়া তোর ফকির নিমার কানি এই তো পাইছি এই নে এই তোর বান্ডিল আমি হইলাম একশো লেভেলের প্লেয়ার আমার এই যে তো কোনো কালেকশন বাড়ছে অভাবই নাই তুই পারলে হন এই বান্ডিলটা দেখা তাহলে শুন আমি হইলাম গেইনার দালাল বুঝছস তোর এই ফালতু মার্কে এই সব ফকিন নে বান্ডিল দেখানো আমার জন্য কোনো ব্যাপারই না জাস্ট এ সেকেন্ড ঠিক আছে আমি তোরে এখনই দেখাইতেছি এখনই দেখাইতেছি কই গেল বান্ডিলটা একদম নিচে চলে গেছে তো এই জন্য তোরে দেখাইতে পারতেছি না নাইলে তোরে সেকেন্ডের ভিতরে দেখাই দিতাম তুই আমার এই সব বালের কালেকশন দেয় আমার সাথে ফাফন নেস হ্যাঁ হ্যাঁ বটের বাচ্চা বট দাঁড়া দাইতেছি কই গেল রে কই গেল রে পাখি কই গেল বান্ডিল এইতো পাইছি এই তো পাইছি আলার পোহালা একসলে পেল ভাব এই দেখ দেখ আরে ভাই কি রে বুঝলাম না কিছু তোমার যাই দেখাই তুমি তাই দেখা ফেলো তুই বেড়া কারে কালেকশন বার্সের চ্যালেঞ্জ দেশ তুই কি বুঝলা গেছিলি যে আমি গিয়ে না দালাল হ্যাঁ আমার কাছে এইসব ফালতু মার্কেট এসব থাকবো না দাঁড়া এখন আমার পালা তোর এখন আমি দেখামো বুঝছস তুই এখন খালি দেখবি যে আমার এটিতে কি কি কালেকশন আছে বুঝছস দাঁড়া দেখতেছি তোর কি বান্ডেল দেখা মোরে ভাই তুই একশো লেভেলের প্লেয়ার না তুই পারলে এই সামান্য একটা না এটা দেখামো না তোর দাঁড়া তোর কি বান্ডেল দেখানো যায় এই যে তুই পারলে এই সামান্য একটা বান্ডিলই দেখা যা জুকার তুই তো একশো লেভেলের প্লেয়ার অনেক ওল্ড প্লেয়ার তোর কাছে তো এটা থাকবোই তাই না তুই পারলে দেখা ভাই এই এই বান্ডিল আমি কেমনে দেখাম ওরে ভাই এই বান্ডিল তো বার করতে অনেক ডায়মন্ড লাগে আমি কি এই বান্ডিল বের করতে পারবো আচ্ছা তুই না একটু আগে আমার ফকিরনি বললি তুই তো বড় লোক তাইলে তুই এই বান্ডিল বের করতে পারোস না কে কিরে তুইও কি ফইনি নাকি এই মিয়া তুমি কারে ফোকিন নি কাও হ্যাঁ কারে ফোকিন নি আমার আইডি তে অনেক কালেকশন আছে দেখাও তোমার আইডি কি ভাল আছে দেখাও কি কালেকশন আছে কি এমন রিয়ার আইটেম আছে কি এমন ভাই কি আছে দেখাও দেখাও কি দেখাইবা দেখাও আমি তোমাকে দেখাই দিমু তুমি দেখাও খালি একবার দেখাও রোকতে রোকো বাত্তা দে तेरी मां की चु तेरे रुका তুই বেড়া ফা পড়ি তুই বেশি নিতাছস এমন সময় আছে কালেকশন ভরসেছে হার মানা নেই মাপ চা মাপ কইরা দিমু আরে দূর দূর তোর মত ফোকিন নি দুবার কাছে আমি হারমান মতি দেখা কি দেখাবি নে পাললে হন এই বান্ডিল দেখা এই বান্ডিল দেখা তুই দি তোর গতো কা এই বান্ডিল এই বান্ডিল দেখামু যাও যাও তুমি দিচ্ছ যাও এরপরে কি দেখাবা দেখাও দি তোমার কি আইডিতে তোমার কি এমন কি আছে মানুষে হারায় কি এমন আছে দেখাও তো দি আমি দেখতে চাই তোমার কি কি এমন জিনিস আছে আরেকটা হালার হালা একশো লেভেল রাইডি নিয়ে আমারে কালেকশন চ্যালেঞ্জ দিতে কিছুই দেখাইতে পারে যাই দেখাই ও কিছুই দেখাইতে পারতেছে না তোর এখন নর্মাল বান্ডিল দেখামো নে দেখা এইটা দেখা তুই এইটা দেখা আরে এইটা কি বান্ডিল ভাই এই বান্ডিলটা তো সুন্দর নাই আচ্ছা সুন্দরের মাইরে বাপ ভাই তুই আগে বান্ডিল দে আলার পোতালা তুই অনেক পাপোন নিছিস আমার সাথে বান্ডিল দেহা এই বান্ডিল যদি না দিতে পারোস তাহলে আমার 3 পয়েন্ট নে 3 পয়েন্ট নে 3 পয়েন্ট যা দিলাম সমস্যা কি তুই তুই দাঁড়া তুই দাঁড়া আমি তোরে আরো বান্ডিল দাইতেছি সাথে আমার বাল ছেড়া গেল এই বিসাকি তোর যদি বুকের পাড়া থাকে তোর যদি কলিজা থাকে তুই যদি কালিশন ভার্সেস এর কিং হয়ে থাকস তোর কতটুকু এই ব্যাকডনটার বান্ডিল দেখা রুকো যারা সবার করো আরে ভাই কোন পরে তুমি একটা ভালো ড্রেস আর দেখাইতে পারলা চুপ করে নি বেশি কথা বলবি না তোর ওকা থাকলে তুই ব্যাগ ডান্সার বান্ডিল দেখা মনে হয় না তো জীবনে দেখছস চোখে ব্যাগ ডান্সার বান্ডিল ওকা থাকলে দেখা আলার পোলা বট তেরি দাদাগিরি निकाल दूंगा মাই দেখ দেখ তোর বালের ব্যাগ ডান্সার বান্ডিল দেখ আ দেখ ব্যাগ ডান্সার বান্ডিল দেখছস তো কি হইছে আমি 100 লেভেলের প্লেয়ার আমার এই তো কালেকশনের অভাব নাই এই যে পারলে এই বান্ডিলটা দেখা ওকে

এটা তো মনে হয় আছে তোমার কাছে তাই না দেখাও দেখো না ভাই এইটাও নাই আমার কাছে আচ্ছা ঠিক আছে তাইলে তুমি এই যে গোস ক্রিমিনালটাই দেখাও ভাই রে ভাই তুমি এগুলা কি দেইতেছো ভাই তোমার আইডি তে এত কালেকশন ভাই আমার বাবনার ভাই রে ভাই ভাই আমার ভুল হয়ে গেছে ভাই আমার maaf করে দাও ভাই তুমি কালেকশন বড় সের কিং ভাই ভাই প্লিজ ভাই ভাই আমার আইডি তে নিও না ভাই আমার এক্সেল লেভেলের আইডি ভাই তুমি কালেকশন বড় সের কিং ভাই যাও যাও তো গাইজ ফাইনালি দেখতেই তো পারলাম আমরা কিন্তু এক্সো লেভেলের প্লেয়ারকেও কালেকশন বাড়ছেছে হারিয়ে দিছি তো তারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নয় অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর যাদের যাদের কম দামে ডায়মন্ড লাগবে গাইস অবশ্যই আমার ডায়মন্ড কিনবা তো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু দেওয়া আছে আছে ঠিক আর দেখো গেরিনা কালেকশন জন্য দিছে দিছে দেখো ইমোট ড্রেস গান স্কিন দিছে তারপর অনেক কিছু দিচ্ছে এগুলো কিন্তু গেমে খুব তাড়াতাড়ি চলে আসবে গাইস সবাই ডায়মন্ড কিনে রাখো আর ডায়মন্ড কিনতে চাইলে গাইস তোমরা চাইলে একটা ওয়েবসাইট থেকে ডায়মন্ড কিনতে পারো যেটা একশো পার্সেন্ট ট্রাস্টেড ওইখান থেকে তোমরা ইউনিফিন কিনে নিজে নিজে টপ করতে পারবা তো আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি কি করে কিনবা গাইস আমার ডেসক্রিপশনে

কত ডায়মন্ড কিনবা তো অত টাইম সিলেক্ট করবা তারপর ওইতে গিয়ে গাইছ তোমরা এখানে বাউচারে ওইখানে ক্লিক করে দিবা তারপর এখানে তোমরা বসাবা এন্ড ইজিলি তোমাদের টপ হয়ে যাবে তো আজকে এই পর্যন্তই গাইছিস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও তো সবাই ভালো থাকো সুস্থ থাকাবো নতুন একটি ভিডিওতে আল্লাহ হাফেজ